আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে প্রকাশিত তোমাদের ইসলাম পরীক্ষার যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেগুলো এই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই সিলেবাস অনুযায়ী পড়লেই হবে, তোমাদের আর অন্য কিছু পড়া লাগবে না। তোমাদের সিলেবাসের সাথে আমি মানবন্টন আলোচনা করব, তার সাথে আমি আলোচনা করব যে একটা নমুনা প্রশ্ন তৈরি করা আছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব উত্তর সহ। তাহলে চলো আমরা দেখি যে তোমাদের বার্ষিক পরীক্ষায় কি কি সিলেবাস দেওয়া হয়েছে। দেখো যে তোমাদের প্রথমে বলা আছে যে এক নজরে নির্দেশিকার বিষয়বস্তু, এখানে কি কি আছে দেখো। বার্ষিক পরীক্ষার সিলেবাস আছে, মূল্যায়ন কাঠামো আছে, প্রশ্নের ধারা মানবন্টন আছে, প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়, শিক্ষকের জন্য নির্দেশনা, শিক্ষণকালীন মূল্যায়ন, নমুনা প্রশ্ন, মূল্য নির্দেশনা, রচনামূলক। তাহলে দেখো তোমাদের সিলেবাসটা কি আছে দেখি আমি তোমাদের। দেখো প্রথম অধ্যায় আছে, প্রথম অধ্যায় থেকে আছে আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত ও তাকদীরের প্রতি ঈমান, শাফাত, শিরক। দ্বিতীয় অধ্যায় থেকে কি আছে? সাওম, হজ, যাকাত। তৃতীয় অধ্যায় থেকে আছে সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ, আল হাদিস। আর চতুর্থ অধ্যায় হচ্ছে সম্পূর্ণ। আর দেখো পঞ্চম অধ্যায় থেকে কি কি টপিক দেওয়া হয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু, ঠিক আছে। আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে সম্পূর্ণ। এই যে এপাশে তোমাদের পৃষ্ঠাগুলো দেওয়া আছে, তোমরা এই সকল পৃষ্ঠাগুলো পড়লেই হবে। এটা ছিল তোমাদের সিলেবাস। তারপর আসি যে তোমাদের পরীক্ষার মানবন্টন কিরকম আসবে। দেখো তোমাদের মানবন্টন দুই দুইভাবে হবে, যে একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। আচ্ছা, শিক্ষণকালীন আর সামষ্টিকটা আমি তোমাদের বুঝাই দিই। যে শিক্ষণকালীন হচ্ছে তোমরা বইয়ের যে ছকগুলো পূরণ করো, একক কাজ এবং দলীয় কাজগুলো আছে, সেটা হচ্ছে শিক্ষণকালীন। সেখান থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হবে। এবং সামষ্টিক যেটা তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে লিখিত করে দেওয়া লাগবে, ঠিক আছে, এটা হচ্ছে সামষ্টিক। এখানে থাকবে সত্তর পার্সেন্ট নাম্বার। তোমরা বার্ষিক পরীক্ষার মধ্যে একশো নাম্বারের পরীক্ষা দিবা, কিন্তু তোমাদের স্কুলের স্যাররা সেটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে তোমাদের বার্ষিক পরীক্ষা নাম্বার দেওয়া হবে এবং শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তিরিশ পার্সেন্ট নিয়ে তোমাদের মোট প্রাপ্ত ফলাফল দেওয়া হবে। এখন দেখো যে তোমাদের পরীক্ষার মধ্যে কি কি আসবে, মানবন্টন দেখো। নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে এমসিকিউ পনেরোটি, নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় উত্তর মানে এমসিকিউ পনেরোটা এবং এক কথায় উত্তর আসবে দশটি। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটার পনেরোটাই দেওয়া লাগবে, আর এক কথায় দশটা দশটা দেওয়া লাগবে। তারপর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পাঁচটি, পাঁচটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ। এখন আমি আসি দৃশ্যপটবিহীন আর দৃশ্যপট সহ বলতে কি বোঝায়। দৃশ্যপটবিহীন বলতে বোঝায় যে উদ্দীপক ছাড়া, আর দৃশ্যপট সহ বলতে বোঝায় যে উদ্দীপক সহ। তোমরা যদি কখনো সৃজনশীল পরীক্ষা দিয়ে থাকো তাহলে জানবা যে সৃজনশীল পরীক্ষার মধ্যে উদ্দীপক থাকে, তারপর সেখান থেকে কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগে।
দেখো ওনার এখানে বলে দিয়েছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো। আর এখানে আর কিছু নাই, এখানে আছে একটা নমুনা প্রশ্ন আছে যে আমি তোমাদের দেখাই। এই যে দেখো এখানে একটি নমুনা প্রশ্ন আছে, এটা যদি তোমাদের দরকার হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে আমি পিডিএফ দিয়ে দিছি এবং এগুলার সবগুলার অ্যান্সার সহ আমি পিডিএফ আকারে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তোমরা জয়েন হয়ে এটা দেখে নিতে পারো। আজকে এ পর্যন্তই ছিল। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।